হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, আজকে সাতই সেপ্টেম্বর ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ইংরেজি পরীক্ষা পার হয়ে গেল এবং অন্যান্য আরও বিষয়গুলি মানে নবম দশমের সমস্ত পরীক্ষা পার হয়ে গেল। তা আপনাদের যে আজকে যে ইংরেজি বিষয়ের যে প্রশ্ন ছিল খুবই সহজ ছিল এবং সম্ভাব্য উত্তরগুলি আমরা এখানে দিয়ে দিলাম। সম্ভাব্য বলতে নাইনটি নাইন পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সারগুলি আমরা এখানে তুলে ধরেছি, আপনারা অবশ্যই মিলিয়ে নেন। তো বন্ধুরা, সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ নবম দশমের ইংরেজি প্রশ্নের সমস্ত উত্তর এখানে আমরা দিয়েছি, আমরা অবশ্যই আপনারা মিলাতে পারেন। কোনো জায়গায় যদি ডাউট থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এক নম্বর কোয়েশ্চান থেকে প্রতিটি কোয়েশ্চান উত্তর। দেখুন এক নম্বর, দেখুন জি বি শোজ তাহলে আর্মস অ্যান্ড the man, প্রথম কোয়েশ্চান অ্যান্সারটি এ নম্বর হয়েছে। এরপর দেখুন দুইয়ের কোয়েশ্চানের উত্তর বি এর অ্যান্সারটি হয়েছে, তিনের অ্যান্সারটা ডি, আপনারা মিলিয়ে নেবেন, কোয়েশ্চানগুলো মিলিয়ে নেবেন। দেখুন কোয়েশ্চানটা আমি আমি কিন্তু একটু ধীর গতিতে চালাচ্ছি, আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। চার নম্বরে in Goldsworthy's play Justice যে কোয়েশ্চানটি আছে এর অ্যান্সারটি হয়েছে। এরপরে পাঁচের অ্যান্সারটি দেখুন, what is the main focus of Goldsworthy's play Justice, C এর অ্যান্সারটি হয়েছে। এরপরে এটি আমরা অ্যান্সার সমেত প্রশ্নটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোডও করে নিতে পারবেন। তো আমরা সিরিয়ালিভাবে আপনারা দেখাচ্ছি। একের কোয়েশ্চানটি দেখলেন, দুইয়ের কোয়েশ্চান দেখলেন, তিনের কোয়েশ্চান, চারের কোয়েশ্চান, এরপরে পাঁচ, পাঁচের পর আমরা পরের পৃষ্ঠে না গিয়ে আমরা এখানে ছয়ের অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি। ছ নম্বর অ্যান্সারটি দেখুন, the words of poem the strange feats of passion, এখানে যে অ্যান্সারটি হয়েছে ডি এর অ্যান্সারটি হয়েছে। সাতের কোয়েশ্চানটি who is Charles Marlowe's father, এখানে কিন্তু সি এর অ্যান্সারটি হয়েছে। আট নম্বরে which among this is not in Lucy's poem, A নম্বর অ্যান্সারটি হয়েছে। ন নম্বর কোয়েশ্চেন দেখুন, in Yeats poem the wild swans it bull, অ্যান্সারটি হয়েছে বি এরটা। দশের অ্যান্সারটি দেখুন ডি এরটা হয়েছে। আমরা প্রত্যেকটি দাগ দিয়ে দিয়েছি, আপনারা ডাউনলোড করেও দেখে নিতে পারবেন। এরপরে এগারো নম্বর কোয়েশ্চেন দেখুন, in Lamb's essay Dream Children reverie, এখানে অ্যান্সারটি হচ্ছে বি এরটা। বারো নম্বর অ্যান্সারটি আমরা দেখাচ্ছি, in Shaw's play Arms and the Man, এখানে Petkoff and Sergius find strange about the court in act three, এখানে বি এর অ্যান্সারটি হয়েছে। তেরো নম্বর কোয়েশ্চেনটি দেখুন, to replace the underline phrase, এখানে অ্যান্সারটি আমরা ডি এরটা করেছি, তেরোর অ্যান্সারটা।
এরপর আমরা চলে যাব চোদ্দো নম্বরের question, the Indian athletes were mobbed, এখানে যেটা হচ্ছে they arrived at Delhi airport, এটা বি এর অ্যান্সারটি হয়েছে। পনেরো নম্বর, in Keats poem Ode to a Nightingale, এখানে অ্যান্সারটি বি এর অ্যান্সারটি হয়েছে। বন্ধুরা, আপনারা কোয়েশ্চানের উত্তরগুলি অবশ্যই মিলিয়ে নেবেন এবং আপনারা কোন জেলা থেকে বলছেন অবশ্যই আপনারা জানাবেন। এরপরে ষোলো নম্বর অ্যান্সারটি, আর যদি কোনো জায়গায় ডাউট থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে লিখতে পারেন। ষোলো নম্বর অ্যান্সারটি বি এর অ্যান্সারটি হয়েছে বি নম্বর দাগে। সতেরো নম্বর, in Shelley's poem To a Skylark, এখানে অ্যান্সারটি হয়েছে ডি নম্বর অ্যান্সারটি হয়েছে। আঠারো নম্বর কোয়েশ্চেন দেখুন, in Goldsworthy's play Justice Falder has reading was reading dash in his cell, এখানে সি নম্বর অ্যান্সারটি হয়েছে। এরপর উনিশ নম্বর কোয়েশ্চেন দেখুন, in Yeats poem The Wild Swans at Coole how many swans, এখানে সি এর অ্যান্সারটি হবে। এরপর দেখুন কুড়ি নম্বর answer, choose the correct pairs of alternatives, এখানে সি এর অ্যান্সারটি হবে, কুড়ির সি এর অ্যান্সারটি হবে। আমরা এখানে দাগ দিতে ভুলে গেছি, যাই হোক যেখান থেকে আমরা এই কোয়েশ্চেনটি পেয়েছি ধরুন সেখানে এখানে সি এর দাগটি করা ছিল এবং সেটি অ্যান্সার কিন্তু সঠিক হবে আমাদের মতে, আমাদের চ্যানেলের মতে সি এর অ্যান্সারটি সঠিক হবে। এরপর আমরা চলে যাব একুশ নম্বর question, dash the future people will be living on pills, এখানে বি নম্বর দাগের অ্যান্সারটি হবে। বাইশের question, in Shelley's Ode to the West Wind the phrase, এখানে যে কোয়েশ্চেনটি আছে এটা এ এর অ্যান্সারটি হবে। তেইশ নম্বর দেখুন সি ড্যাশ, দেখুন দেখতে পাচ্ছেন তেইশের অ্যান্সারটি হবে সি এর দাগটি, হ্যাজ বিন স্টাডিং, যেহেতু ফোর ফাইভ ইয়ার্স আছে এখানে তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, সি এর অ্যান্সারটি হবে। চব্বিশ নম্বর যেটা দাগ দেখতে পাচ্ছ এখানে আমরা দাগ দিতে পারিনি, in Conrad's short story The Lagoon Arthur and his father has been the rulers sword bearers, চব্বিশের এর দাগের অ্যান্সারটি হবে, যে আমরা দাগ দিতে পারিনি তো এখানে চব্বিশের দাগ হবে। পঁচিশ নম্বর দেখুন, পঁচিশের বি এর অ্যান্সারটি হবে। আমরা এরপর ছাব্বিশ নম্বর দেখাবো। ছাব্বিশ নম্বর দেখুন যেটা ড্যাশ পূরণটাতে not only হবে। সাতাশের দাগের অ্যান্সারটি হবে duchess, feminine form of the word duke থেকে ডাচেস। এরপরে আমরা ডাউটগুলি আপনারা নিজে করে নেবেন। আঠাশ নম্বর দাগে যেটা আছে সেটা এর অ্যান্সারটি হবে, অ্যান্সারটি হবে এ নম্বরে। উনত্রিশ নম্বর দেখুন the coppice gate, এটা সি এর অ্যান্সারটি হবে উনত্রিশেরটা। তিরিশ নম্বর দেখুন ইন ব্রাউনিংস পোয়েম, তিরিশ নম্বরেরটা অ্যান্সারটা হবে ডি এর অ্যান্সারটি হোপ। এরপর আমরা চলে যাব একত্রিশ নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর কোয়েশ্চেনটি অ্যান্সার বি এরটা, আমাদের মতো বি এরটা হয়েছে, আপনারা অবশ্যই মিলিয়ে একটু দেখে নেবেন। আর বত্রিশ নম্বরটি হচ্ছে সি এরটা, মাস্ট আমরা করেছি। তেত্রিশ নম্বরটি দেখে নেবেন আপনারা, এর অ্যান্সারটি হবে a movie is being watched by them. চৌত্রিশ নম্বরে সে বি এর অ্যান্সারটি হলো। পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন দেখে choose the most appropriate option for the join the following sentence, B এর অ্যান্সারটি হবে আমাদের মতে। এরপর আমরা ছত্রিশ নম্বর দেখাবো। ছত্রিশ নম্বর the sun rose and the fog disappear, এখানে হচ্ছে কম্পাউন্ড, বি এর অ্যান্সারটি হবে। সাঁত্রিশ নম্বরে এ এর অ্যান্সারটি হবে। আটত্রিশেরটা ডি এর অ্যান্সারটি হবে। উনচল্লিশ নম্বর প্রশ্নের এ এর অ্যান্সারটি করা হয়েছে। চল্লিশ নম্বর প্রশ্নে আপনারা সি নম্বর অ্যান্সারটি, সি দাগের অ্যান্সারটি হবে। এরপর আমরা চলে যাব একচল্লিশ নম্বরে যে স্প্লিট the sentence, B এর দাগের অ্যান্সারটি হবে। বিয়াল্লিশ নম্বরের অ্যান্সারটি হবে এ দাগে যেটি আছে। তেতাল্লিশ নম্বরে according to Miss Hardcastle in Goldsmith's the she stoops to conquer their mansion resembles, আমরা করেছি অ্যান ইন, আমরা চার দাগের অ্যান্সারটি সঠিক করেছি। চুয়াল্লিশ নম্বরে দেখুন বি এর দাগের অ্যান্সারটা ঠিক হবে। পঁয়তাল্লিশ নম্বরের কোয়েশ্চেনটি সি এর দাগের অ্যান্সারটা ঠিক হবে। এরপর আমরা ছিচল্লিশ নম্বরে চলে যাব, forty six number. In such play answer the man what is Sergius rank, এখানে মেজর হবে। সাতচল্লিশ নম্বর যেটি দেখতে পাচ্ছেন সেটা ডি এর অ্যান্সারটি সঠিক হবে। আটচল্লিশ নম্বর অ্যান্সারটি সি এর দাগেরটা হবে এবং উনপঞ্চাশ নম্বরের দাগে দেখতে পাচ্ছেন সি এর অ্যান্সার হবে, পঞ্চাশেরটা এ এর দাগটা হবে। একইভাবে একবার আমরা দেখে নেব একান্ন নম্বরে এ এর দাগ দেওয়া আছে, এটা আমরা সঠিক করেছি এবং বাহান্ন নম্বরে আমরা ডি এর দাগটা সঠিক করেছি। এরপরে আমরা ডাউট আছে বি এর, বি এর অ্যান্সারটি কিন্তু ওভার চান্স কিছুটা হলেও আছে, তবে আমরা নান অফ the above এটা কিন্তু করেছি, তবুও একবার আপনারা কিন্তু দেখে নেবেন। এরপরে তিরপান্ন নম্বরে বি এর দাগের অ্যান্সারটা, চুয়ান্ন নম্বরে ডি এর দাগের অ্যান্সার হয়েছে, পঞ্চান্ন নম্বরে আমরা সি এর দাগের অ্যান্সারটা সঠিক করেছি। তবুও একবার আপনারা কিন্তু দেখে নেবেন। এখানে কিন্তু পারফেক্ট আমরা বলতে পারি সি এর দাগের অ্যান্সারটা হবে এগারোশোই হবে। এরপর আমরা ছাপ্পান্ন নম্বর যে অ্যান্সারটি দেখতে পাচ্ছেন এর দাগের অ্যান্সারটি সঠিক করেছি আমরা। সাতান্ন নম্বর অ্যান্সারটি এর দাগের অ্যান্সারটি সঠিক হয়েছে। আটান্ন নম্বরেও এর দাগের অ্যান্সারটি সঠিক।
উনষাট নম্বরে বিয়ের দাগের অ্যান্সারটি সঠিক, ষাট নম্বরেরটায় আমাদের সি এর দাগটি সঠিক হয়েছে। তো বন্ধুরা, এই যে প্রশ্নগুলির উত্তর আমরা দিয়েছি এখানে সমস্তটা আমরা পারফেক্ট বলতে পারবো না হান্ড্রেড পার্সেন্ট, তবুও আমাদের ধারণা মতে ninety nine percent correct answer দেওয়া হয়েছে এখানে, তবুও আপনারা মিলিয়ে নেবেন। কোনো জায়গায় ডাউট থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। Thank you. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট আমরা সমস্ত আপডেট এই চ্যানেলে দিয়ে থাকি সবার আগে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.